আল্লাহ আল্লাহ রে আল্লাহ, তুমি আমার এটা অবশ্য দেও। কি দিতাম টাকা? হ্যাঁ ভালো হয়েছে, ব্যথা একটু পাইছিলাম, হ্যাঁ ভালো হয়েছে। টাকা দিতাম। বৃষ্টি আইতেছে, বৃষ্টি আইতেছে, সাথী দো, সাথী দো, লো দেই গিয়া দো, নেই গিয়া, নেই গিয়া, নেই গিয়া, নিতাম গা, না না নেই গিয়া, নিতাম গা। মনটা ভালা, অনেক বড় মন। টাকা দিতাম কয়টিয়া? হ্যাঁ এত টিয়া পাইম কই? কত কইছে? দশটিয়া, দশটিয়া, দশটিয়া পাগল। হ্যাঁ দশটিয়া পাম কই? খাইতা খাইতা, হ্যাঁ দিতাম টিয়া, হ্যাঁ টাকা দিতাম। বলতো বউ নাই, বউ আছে, বউ আছে, বউ আছে, বউ নাই তো বউ নাই, তোমার টাকা পয়সা তো কিন্তু দরকার নাই। হ্যাঁ দুদিন পরে পরে তুমি আমার আমার একালি আটকাও টাকার লাগিয়া। হ্যাঁ মানুষের টিয়া পয়সা দেয় না, দেয় না। কয়টি আছে দেওয়া তো, দেওয়া তো কয়টি আছে? দে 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 দে, সাইড করি গাড়িটা। কয়টি আছে নে? এই তো অনেক টাকা। হ্যাঁ দেখো কয়টি আছে, দাও।
এন পনেরো।
অনেক টাকা। টাকা নেই গিয়া, নেই গিয়া, নেই গিয়া, নেই গিয়া টাকা, নেই গিয়া। নিতাম গা, নিতাম গা। হ্যাঁ ছাতাও দিয়ে দিছে, টাকাও দিয়ে দিতেছে।
আছে।
হ্যাঁ ধরো ধরো তোমার টাকা তোমার কাছে থাক।
মন ভালো।
তো তো যাবে গা, টাকা নিতা না দহর বা টাকা দিতাম।
খেলা না।
এদিকে এদিকে আসো, এদিকে দাঁড়াও। কয়টা দিতাম? আরে দহর আছে। আচ্ছা উনি মনে কথা বলতে পারে না, বুবা।
কইতাছে, দোয়া করতেছে।
ধরো টাকা দেওয়ানোর আগে কিন্তু সে দহরি আছে। হ্যাঁ, আরো দিতাম, আরো দিতাম, আরো দিতাম, আরো দিতাম। হয়েছে? খুশি?
বিরাট খুশি হয়েছে কিন্তু।
বিরাট খুশি হয়েছে। উনি তো কথা বলতে পারে না, আর আমরা কথা বলতে পারি। ঠিক আছে, দেখেন টাকা পেয়ে কত খুশি। ঠিক আছে,
এমন আনন্দ পাইছে যা বলার মতো।
জুতা কই, জুতা কই, জুতা নাই? জুতা কিনবা, জুতা কিনবা, জুতা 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 কিনবা।
এটা দিয়ে জুতা জুতা।
খুশি না? কি করম টাকা পয়সা দেয়া, এরা মানুষ শুধু খুশি করতে দেয়, এটা অনেক কিছু। ঠিক আছে, আল্লাহ আল্লাহ রে আল্লাহ, তুমি আমার এটা অবশ্যই দেও, বেশি বেশি করে দেও, আমি যাবা এরকম মানুষ যাবা দিতারি।